দোলের ছুটির মধ্যে ময়ূরের ডাকে ঘুম ভাঙাতে চান? চলে আসুন এই জঙ্গল ক্যাম্পে। দোলের মধ্যে ছুটিতো পাবেন, আর সেই ছুটি কাটাতে নেওড়া ভ্যালি জঙ্গল ক্যাম্পে আসুন। ময়ূরের ডাকে ঘুম ভাঙবে আপনার। নতুন সাজে সজ্জিত নেওড়া ভ্যালি জঙ্গল ক্যাম্পের পরিবেশ আপনার মনে দাগ কাটবে। জলপাইগুড়ি জেলার বনাঞ্চলগুলোর মধ্যে অন্যতম হলো এই নেওড়া ভ্যালি জঙ্গল ক্যাম্প। প্রকৃতপক্ষে গভীর জঙ্গলের মধ্যে অবস্থিত এই ক্যাম্প। দীর্ঘদিন কিছুটা অবহেলায় পড়ে থাকার পর জেলার বন বিভাগের আধিকারিক বিকাশ ভির উদ্যোগে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট কর্পোরেশনের অর্থে এবং লাটাগুড়ি অঞ্চলের রেঞ্জার সঞ্জয় দত্তের পরিচালনায় দোলযাত্রার আগেই থাকা খাওয়া সহ এক নতুন সাজে পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত সেই ক্যাম্প। ছোট ছোট পাঁচটি ফ্যামিলি কটেজ, আটজনের থাকার মতো ডরমেটরির সঙ্গে স্থানীয়দের হাতে রান্না করা অতুলনীয় স্বাদের খাওয়া দাওয়া। নেওড়া জঙ্গল ক্যাম্পের এই নতুনভাবে আত্মপ্রকাশ করা প্রসঙ্গে রেঞ্জার সঞ্জয় দত্ত বলেন, বিভাগীয় বন আধিকারিক বিকাশ ভি মূলত উদ্যোগ নিয়েছিলেন। দীর্ঘ সময় ধরে কিছুটা অবহেলায় পড়ে থাকার পর পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলা হয়েছে এই ক্যাম্পটি। ফরেস্ট কর্পোরেশনের অর্থে ত্রাণ সংস্কার করা হয়েছে। ইতিমধ্যে পর্যটকেরা সপরিবারে সেখানে আসতে শুরু করেছেন। কলকাতা থেকে পরিবার নিয়ে দোলের ছুটি সেই জঙ্গল ক্যাম্পে উপভোগ করতে আসা পর্যটক বাণীব্রত পাল বলেন, খুবই সুন্দর পরিবেশ, মিনিটে মিনিটে শোনা যাচ্ছে ময়ূরের ডাক, তার সঙ্গে স্বাদে পরিপূর্ণ সব খাবার, সব মিলিয়ে এখানে আসাটা সার্থক হয়েছে। আবার লাটাগুড়ির ভূমিপুত্র তথা পরিবেশ আন্দোলনের কর্মী অনির্বাণ মজুমদার বলেন, তাপস দাস যখন ডিএফও ছিলেন সেই সময় এই নেওড়া ভ্যালি জঙ্গল ক্যাম্প তৈরি করা হয়েছে। তবে দীর্ঘ সময় ধরে অযত্নে পড়ে থাকার পর বর্তমান ডিএফও এবং রেঞ্জারের উদ্যোগে সংস্কার করার দরুন এই অঞ্চলে পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত বহু মানুষ খুশি হয়েছেন, কারণ এই জঙ্গল ক্যাম্পটি একমাত্র যেটি সম্পূর্ণভাবে গভীর জঙ্গলে অবস্থিত।
পৌনে একটা, একটা বাজতে দশ এই সময়।
আচ্ছা, কেমন দেখছেন নেওড়া ভ্যালির এই ক্যাম্পের?
নেওড়া জঙ্গল ক্যাম্প তো বেশ ভালো, একদম মানে মানে ওয়াইল্ড ফিলিংসটাই আছে।
হুম
মানে এখন তো ভারতবর্ষে জঙ্গলগুলোর মধ্যে জিম করবেট ছাড়া জঙ্গলের ভেতরের আর তো কোনো রেস্ট হাউস সরকার সব বন্ধ করে দিয়েছে।
হুম নেই নেই। হুম
তো জিম করবেটের অ্যাম্বিয়েন্সটা অন্যরকম, তার পরিবেশ অন্যরকম, মানে সেটা একদমই মানে মেন রোড থেকে ঢিকালা তো তিরিশ কিলোমিটার।
হুম
যাই হোক, এটা কতখানি হবে, আট নশো মিটার হবে মেন রোড থেকে।
ম্যাক্সিমাম।
হ্যাঁ, বেশ ভালো, মানে ঢুকতে ঢুকতেই ময়ূরের ডাক পেলাম।
আপনি পরিবার নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমরা তিনজন এসেছি, আমি, আমার স্ত্রী, আমার ছেলে।
এখানে খাওয়া দাওয়া সবই হচ্ছে?
খাওয়া দাওয়া সাদামাটা হলেও কিন্তু রান্না টান্নাগুলো আমার বেশ পছন্দ এবং খুব আন্তরিক, খুব হেল্পফুল।
আচ্ছা আচ্ছা
এতক্ষণ আমি যা ঘন্টা দেড়েক এসেছি ধরুন, একটা থেকে এখন কত আড়াইটে বাজে হয়তো নাকি,
আচ্ছা আচ্ছা। হুম হুম
মানে
এর মধ্যে সাইটিংয়ের কোনো সুযোগ হয়নি এখন অবধি তাহলে?
এখনো পর্যন্ত আমি সেরকম সুযোগ তো হয়নি। একটি ময়ূর দেখেছি এইখানেই, জাস্ট ঢোকার মুখেই ময়ূর দেখেছি, মানে জাস্ট আমি ওই গেট দিয়ে ঢুকছিলাম।
আচ্ছা, হুম। না, এটা বলা হয় কি নেওড়া জঙ্গল।
এটা শুরু হয়েছিল এই প্রকল্প বা এই হাউস বা এফএইচ এফআরএইচ যেটা ছিল ছিল এখানে আর কি, পর্যটকের স্বার্থে যেটা করা হয়েছিল, ধরুন আমাদের সেই সময়কার ডিএফও কল্যাণ দাস সাহেবের আমলে উনি নিজে হাতে এটা করে গেছেন। তারপরে মাঝখানে বিভিন্ন অব্যবস্থার কারণে স্তব্ধ হয়ে যায়। নতুন করে আবার ডিএফও সাহেব এসছেন, স্থানীয় বর্তমান রেঞ্জ অফিসার আছেন, ওনাদের তত্ত্বাবধানে এখন আবার যেভাবে বিভিন্ন পরিষেবা আলাদা করে চালু করা, ধরুন নাচের ব্যবস্থাপনা আরও আলাদা করে সন্ধ্যাবেলা একটু বিনোদন, চা স্ন্যাক্সের সাথে তাদেরকে আরও ঘোরার সুযোগ আরও বাড়তি কিছু পাইয়ে দেওয়া, এরকম ব্যাপার করে। এবং আগে যেমন বিদ্যুৎ ছিল না, তখন সোলার বা জেনারেটারে চলতো, এখন বিদ্যুৎও পৌঁছে গেছে, যথেষ্ট উন্নতিকরণ হয়েছে। এবং এটা বলতে পারি এত এলাকার যারা আগত পর্যটক এবং পর্যটন ব্যবসার সাথে যারা যুক্ত, তাদের প্রত্যেকের জন্যই এক সুবিধাজনক পরিবেশ তৈরি হয়েছে এখানে।